ওং সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। আজকে আমরা শুনব স্বামী ত্রৈলোক্যানন্দজি মহারাজের লেখা প্রচলিতের বাইরে নামক গ্রন্থ থেকে। এখানে এক জিজ্ঞাসু মহারাজকে জিজ্ঞেস করছেন, ত্যাগের কথায় আমাদের এত ভয় হয় কেন? এর উত্তরে তিনি বলছেন, কারণ এই জগৎ অহংয়ের সৃষ্টি। অহং মোটা হয়েছেই নিজের সাথে সব কিছু যোগ করে করে, যেমন দেহ, জাতি, লিঙ্গ, সমাজ, পরিবার ইত্যাদি। আর এই অহংকে সুরক্ষিত থাকতে হলে, বেঁচে থাকতে হলে, চালিয়ে যেতে হলে নামরূপের জগৎ চাই। আর ত্যাগ মানেই তো আমির থেকে লেশ করা। তো সম্পূর্ণ জগৎ, সমাজ যেহেতু অহংয়ের সৃষ্টি, সে যাবতীয় ভ্যালু সিস্টেম, সোশ্যাল স্ট্রাকচার নিজের সুরক্ষার জন্য নির্মাণ করে রেখেছে। আপনি যদি মিথ্যা বুঝেও কিছু ছাড়তে চান, তখনও ছোট থেকে এমন সব মূল্যবোধ আপনার ভিতর ভরে দেওয়া হয়েছে যে তা আপনাকে ভয় দেখাবে। ওই সংস্কারগুলো বলে, এ জগতে তুই শেষ হয়ে যাবি। যেমন মানুষ তখন বলে, দেখো বুঝলাম আমার ভুল, কিন্তু ছেড়ে দিলে অনেক ক্ষতি। বাইরেও সবাই এমন হিপনোটাইজড হয়ে চলেছে যে ভিতরে একটা অস্পষ্টতা তৈরি হয়, হয়তো সত্যের পথে চললে কিছু ক্ষতি হয়ে যাবে। আর এটাই তো অহং চায়। ভয় অস্পষ্টতাতেই তো অহংয়ের পুষ্টি হয়। সেই জন্যই তো সেই সংসারের আয়োজন, টু মেক you fearful. জীবের খুব স্বচ্ছ স্বাভাবিক বোধ নষ্ট হয়ে যায় যে প্রজ্ঞার পথে কর্ম করলে ফল ভুল কিভাবে হবে। জগতে দেখুন সব গুণই অহংয়ের। যদি ঈশ্বরের মতো, তবে তার ষড়ৈশ্বর্যের একাধটা গুণ তো জীবে ইনহারেন্ট থাকতো। মানুষের জ্ঞান, বৈরাগ্যাদি গুণ কমন থাকতো নাকি? আমাদের মধ্যে তো নিরানব্বই পার্সেন্ট মায়ার গুণই দেখা যায়, উল্টো বুদ্ধি, মিথ্যা প্রবণতা এসব। তাই বলি জগৎ অহংয়ের নির্মাণ। যার জীবনে জ্ঞান বৈরাগ্য স্বাভাবিক হয়েছে, শুধু সে বলতে পারে এ ভগবানের জগৎ। আর একজন জিজ্ঞেস করছেন, ত্যাগই কি বন্ধন মুক্তির প্রথম এবং প্রধান উপায়?
ত্যাগ কথাটিকেই আমরা কলুষিত ও ভীতিজনক বানিয়ে দিয়েছি। আর ত্যাগ মানেই তো বন্ধন, বিশেষত্ব, ক্ষুদ্রতা ত্যাগ। কে এগুলো পছন্দ করে বলুন? মুক্তি সাধারণত্ব, মহত্ব ত্যাগ নয়। আর এটা খুব প্র্যাকটিক্যাল। আপনি একজনকে সব থেকে বেশি স্পেশাল ভাবেন, তাই অন্যগুলো আপনার জন্য স্পেশাল নয়। তাই নির্দিষ্ট বস্তু বা ব্যক্তি থেকেই আপনার ভয় বা লোভ ওঠে। এই একটিকে স্পেশাল ভাবা, একে অজ্ঞান বলা হয়েছে। এটা ছাড়লে, ভ্রান্তি ছাড়লে আপনি নির্লোভ মুক্ততা পান। তবে এটা ত্যাগ হলো না মহাভোগ হলো? একটিকে ছাড়লে লক্ষ কোটির রাস্তা খুলে যায়। আপনি একটি শরীর, তাই নিজেকে বিশেষ যত্ন নিতে হয়, রক্ষা করতে হয়। এই প্রথম ভুল ভাঙলে নির্ভয়, বেপরোয়া, মৃত্যুমুক্ত জীবন একসাথে পান। একটা ভুল ধারণা নিয়ে এত কিছু পাওয়াকে কি ত্যাগ বলে? একজন মাকে ব্যক্তিগত না করে সবার সন্তান হতে পারেন। কাউকে শরীরগত পিতা না করে সবার অভিভাবকত্ব লাভ করতে পারেন। ছোট পরিবারে নিজেকে আইসোলেট না করে মহাপরিবারী হতে পারেন। কোনো বিশেষ সম্প্রদায়ের না হলে সব সম্প্রদায় আপনার নিজের হলো। এই নিজেকে ছোট করে ফেলা হলো প্রথম ভ্রম। দ্বিতীয়ত, আপনারই যন্ত্রণার কারণ। মহাপুরুষেরা তাই এত ছোট পরিচয় ত্যাগ করে বৃহৎ পরিচয় পান। আপনি ঘর বানিয়ে যদি পার্সোনাল অ্যাড্রেস না করতেন, তবে সারা আকাশ কি আপনার ছিল না? ত্যাগ অর্থাৎ যা ছোট, যন্ত্রণাদায়ক, তার ত্যাগ। কে বলেছে মহৎকে ছাড়তে? অহংয়ের ভয়, কারণ তার ক্ষুদ্রতা যে গেল যদি ছাড়ি। বেপরোয়াভাবে ক্ষুদ্রতা ছাড়ুন, যত ছাড়বেন তত বড় হয়ে যাবেন। একেই ঠাকুর কাঁচা আমি ছাড়া বলতেন। নিজেকে আইসোলেট যতক্ষণ রেখেছেন বলবেন ত্যাগ। আইসোলেশন থেকে বেরোন, এ মহাপ্রেম। আমি বাড়ির পঁচিশ জনকে আমার ব্যক্তিগত বলা ছেড়েছি, তাই আজ আপনারা পঁচিশ হাজার আমার হয়েছেন। এ কি ত্যাগ হলো না মহাভোগ হলো? সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের ভিডিও।